বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা আপনাদেরকে ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আজকে আমাদের উনিশতম পর্ব আরম্ভ করছে ইনশাল্লাহ। যারা বিধবা বন্ধ্যা ডিভোর্সি তাদেরকে নিয়ে কথা বলছে। উনিশতম পর্ব আজকে, আগামী দিন হবে বিশতম পর্ব। আজকে উনিশতম পর্ব দিন যাদের কথা বলছি তাদের ছবি ছবি দেখবেন এবং তার বয়সটা, লেখাপড়া এবং তার সব কিছু দেখে শুনে আপনারা চিন্তা করে তাদের নাম্বারটা দিবেন এবং ছবি আমাকে জানাবেন, দেখাবেন কোনটা আপনার পছন্দ হয়। যাই গেলো একটা এম এ পাস মেয়ে, আপনি মূর্খ মানুষ, আপনি যদি ওইটা দেখান তাইলে হবে না, আপনার সাথে ম্যাচ করে আপনি দেখাইতে হবে। এই যে জোয়ার শহরে জমজ রোড, যেটা কুড়িল বিশ্ব রোড, জমজ রোডের যে মেয়েটা, সাততলা বাড়ি, মেয়ের নামে চারটা ফ্ল্যাট রয়েছে। মেয়েটা রংপুরের মেয়ে, দেখতে অত্যন্ত নামাজি এবং ভদ্র মেয়ে, অত্যন্ত ভদ্র, যেটার সাথে কোনো তুলনা নাই। মেয়ের বাবা বিমানের ডাইরেক্টর ছিলেন, রিটায়ার করেছেন। তার দুই ভাই আছেন অস্ট্রেলিয়াতে এবং সিটিজেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, মেয়ের মেয়ের জন্য কোনো কিছু কমতি হবে না, সব কিছু পাবেন ইনশাল্লাহ। তাকে সাদরে গ্রহণ করলে আপনার সাথে সব কিছু যদি মিলে যায় ইনশাল্লাহ সর্বদিকেই জিতবেন ইনশাল্লাহ। এখানে আত্মীয়তা করলে মানুষেরা খুবই ভালো, নরম প্রকৃতির মানুষ এবং ওইদিকের মানুষ রংপুর, দিনাজপুর এবং রংপুর, দিনাজপুর এবং রাজশাহী, নওগাঁ, বগুড়া এদিকের মানুষ কিন্তু অত্যন্ত ভালো এবং ভদ্রনম্র। উত্তরবঙ্গের মানুষ কোনো খারাপ হয় না। যশোর, খুলনার কথা বলতে পারি না, কিন্তু উত্তরবঙ্গের মেয়েরা খুবই ভালো, তাদের সাথে আত্মীয়তা করলে কেউ ঠকবেন না। তারপরে মেয়েটাদের চোদ্দ নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা হলেন ভিকারুননিসা থেকে মেট্রিক ইন্টার করেছেন, ইডেন কলেজ থেকে অনার্স মাস্টার্স করেছেন। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী এবং উনআশিতে জন্ম, তার বয়স চল্লিশ একচল্লিশ হয়ে গেছে। যদি আপনার বয়স যদি পঞ্চাশ হয়, বাউান্ন হয়, পঞ্চান্ন হয়, তার আপত্তি নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তার যেহেতু কোনো ছেলে সন্তান হবে না, আপনার দুইটা বা তিনটা বাচ্চা, তাহলে তার কোনো আবৃত্ত থাকবে না। আসলে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ছিয়াশিতে জন্ম, মেয়েটা পাসপোর্ট তিন চার, তেরো নম্বর সেক্টরের বাড়ি। মেয়েটা হাইট হলে পাসপোর্ট তিন, দেখতে শুনতে ভালো, ভদ্রনম্র এবং নামাজি ধার্মিক মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো মান্দা সাতা মসজিদ দানবের গলিতে তার বাড়ি। মেয়েটা মেট্রিক পাস করেছেন, তারপরে লেখাপড়া করতে পারেন নাই। আমাদের চাঁদপুরের যে মন্ত্রী ছিলেন, ওই মন্ত্রীর বাসটি দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা নব্বইতে জন্ম, উত্তরা, উত্তরাতে তার বাসা, এম বি এ করেছেন, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট। মেয়েটা দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, মাস্টার্স পাস করেছেন তিতুমির কলেজ থেকে। অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র মেয়ে। বর্তমানে ধানমন্ডিতে তাদের বাসা, ধানমন্ডিতে তাদের বাড়ি। মেয়েরা দুই বোন ভাই নাই। উত্তরাতে তাদের ফ্ল্যাট আছে, ধানমন্ডিতে ফ্ল্যাট আছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম সুযোগ সুবিধা গ্রহণ করুন এবং যারা সদস্য হন নাই সদস্য হয়ে ব্যবস্থা করুন তাড়াতাড়ি। নভেম্বর ডিসেম্বরে কিন্তু বিয়ে শাদীর একটা সুযোগ সুবিধা থাকে। এই সময় বিয়ে শাদী অনেক বেশি হয়, শীতের সময় বিয়ে শাদী একটু বেশি হয়। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা এবং তাদের সব কিছু গ্রহণ করে নেবেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ছায়াবীথিতে বাড়ি, গাজীপুরের স্থানীয় মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। যদি কোনো ভাই বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন, এই মেয়েটা গাজীপুরের স্থানীয় মেয়ে, গাজী বংশের মেয়ে, মেয়ের বাড়ি গাড়ি অভাব নেই, সব কিছু আছে এবং এবং সে হলো উকিল হিসাবে সে সনদ পেয়েছে, সনদপ্রাপ্ত উকিল। অনেকে নামে উকিল সনদপ্রাপ্ত পায় নাই, সনদ না পেলে কিন্তু উকিলের ডায়েরিতে নাম উঠবে না। সে অরিজিনাল উকিল, তার নানা উকিল ছিল, তার মামা উকিল, এক মামা গাজীপুর জজকোর্টের উকিল, সেও গাজীপুর জজকোর্টের মামার সাথেও ওকালতি করেন। দুই বোন দুই বোনেই বিয়ার বাকি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটাকে সাদরে গ্রহণ করলে উকিল হিসাবে উকিল হিসাবে যদি মেনে যান, স্থানীয় মেয়েরা কিন্তু অত্যন্ত ভালো, ভদ্রনম্র হয়, সাংসারিক হয়। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা পঁচাশিতে জন্ম, পল্লবীতে তার বাড়ি, মেয়েটার টিচার, পঁচাশিতে জন্ম, এক কোটির মধ্যে একটা মেয়ে দেখতে শুনতে দেখার মতো মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা সাতাশিতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে, তার কোনো ছেলে সন্তান নাই। যদি কোনো ছেলে সন্তান থাকে আপনার দুইটা তিনটা, তারা ভিতরে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা কেরানীগঞ্জের মেয়ে, সে ওয়াবদার চাকরি করেন, সরকারি জব করেন, তার আশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই, হবেও না। যদি তাকে সাদরে গ্রহণ করতে পারেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার কোনো ছেলে সন্তান নেই, আপনার ছেলে সন্তান দুইটা বা তিনটা, তাহলে তার কোনো আবৃত্ত নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা এলো এশিয়ান ইউনিভার্সিটি থেকে মাস্টার্স এম বি এ করেছেন, বিবিএ করেছেন। আমাদের এই যে রহমতলা ডিগ্রি কলেজটা হলো আমাদের বারিধারা, বারিধারার পশ্চিম পাশে, পূর্ব পাশে, পূর্ব পাশে ওইখানে একটা জায়গার নাম হইল আপনার জায়গার নাম হইল আপনার জায়গার নাম হইল আপনার বাঁশতলা, যেটা বাঁশতলা বলে আমেরিকার পাশে, ওইখানে আমেরিকান ইউনিভার্সিটির পাশেই তাদের বাড়ি। ওইখানে মেয়ের মেয়ের নামে বাড়ি আছে, ফ্ল্যাট আছে, সব আছে। এবং তাদের সে পঁচাশিতে জন্ম, সে একজন প্রাইমারি শিক্ষক। পূর্বাঞ্চলে তার দুইটা প্লট রয়েছে। ওইখানে তারা স্থানীয় মেয়ে, গাজীপুরের ওইখানে পূর্বাঞ্চলের স্থানীয় প্রাইমারি স্কুলের শিক্ষক মেয়েটা, তার কোনো ছেলে সন্তান নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হল মাসুদ আক্তার, সাতাত্তরে জন্ম, মেয়েটা সাতাত্তরে জন্ম। মেয়েটা হল উত্তরখানে তার নিজস্ব বাসা এবং তার জামালপুরে তার নিজস্ব বাড়ি আছে। যদি কোনো ভালো ছেলে থাকেন, মেয়ের কোনো পনেরো বছর সংসার করেছেন, ছেলে সন্তান হয় নাই, হবেও না, না হওয়ার সম্ভাবনা অনেক বেশি, শতকরা একশো পার্সেন্টই হবে না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আপনার বয়স ষাট হইলেও আপত্তি নাই, পঁয়ষট্টি হইলেও অসুবিধা নাই। যদি আপনার ছেলে মেয়ে বিবাহ করেছে, যার যার গন্তব্যস্থানে চলে গেছে, শুধু একা আপনি আছেন, আপনার সঙ্গী কোনো বলতে নাই, সঙ্গী আপনার একজন দরকার। ওই যে বাড়িতে আপনি থাকবেন এখানে শুধু সঙ্গী হিসাবে সেই থাকবে আপনাকে নিয়ে। এরকম যদি কোনো লোক থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। এরকম না হলে সে বিয়ে করবে না। তারপরে মেয়েটা হলো M A M A pass করেছেন, মেয়েটা বগুড়াতে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, সাতাশ সাতাশিতে জন্ম মেয়েটা, মেয়েটা ছেলে সন্তান নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো কলা বাগানে বাড়ি, ব্ল্যাক লিমিটেড কোম্পানিতে সে জব করেন। মেয়েটা নব্বইতে জন্ম, বিবিএ এম বি এ করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, তার ছেলে সন্তান নাই। আপনার যদি একটা বাচ্চা থাকে তার কোনো আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অষ্টআশিতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, এলএলবি এলএলএম করেছেন, সেক্টর এগারো নম্বরে বাড়ি। যেমন সুন্দর এমন চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হাইট হলো পাঁচ ফিট দুই, ডিভোর্সি মেয়েটা, পঁচাশিতে জন্ম, তার ছেলে সন্তান নাই। আপনি যদি দুইটা বা একটা বাচ্চা থাকে তার আবৃত্ত নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাড়াতাড়ি তার সঠিক ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। এবং সঙ্গী সঙ্গী যদি ভালো একটা সঙ্গীর দরকার, একমাত্র বন্ধ মিডিয়া মিডিয়া চাইলেই পাবেন। বন্ধ মিডিয়াতে কোনো দুই নম্বরে বাটপারে সিটারি কখনো করে নাই, করবেও না। আমাদের এখানে এসে আপনারা খুঁজে নিন, ভালো একটা মেয়ের সন্ধান খুঁজে নিন। তারপরে মেয়েটা এলো মতিঝিলে, তার বাড়ি নিজস্ব বাড়ি, ছয়তলা বাড়ি, এম বি এ করেছেন মেয়েটা, পাসপোর্ট সাড়ে তিন ইঞ্চি হাইট, মেয়েটা ছিয়াশিতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা এলো নিশাদ আঞ্জুমান, মেয়েটা টাঙ্গাইলের মেয়ে, টাঙ্গাইল সদরে তাদের বাড়ি এবং ঢাকা হইল তার গুলশান দুই নম্বরে তার চাকরি এবং সে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে দেড় লক্ষ টাকা স্যালারি পাচ্ছেন। সেই পাসপোর্ট পাচ্ছেন যে হাইট, অষ্টআশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই, হবে না, না হওয়ার সম্ভাবনা বেশি। মেয়েটা একজন মেজরের সাথে বিয়ে হয়েছিল, মেজর সিটার বাটপার, তার সিটারের কারণে সে চলে আসছে। বদমেজাজি থাকে, আর্মিরা শতকরা পঞ্চাশ পার্সেন্ট বদমেজাজি থাকে, বদমেজাজের কারণে সে তাকে ডিভোর্স দিয়ে চলে আসে। এখন যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সাতাত্তরের জন্ম, মেয়েটা সাতাত্তরের জন্ম, মেয়েটা হাইট হলো পাঁচ ফিট দুই, উত্তরা ঢাকায় নিবা, উত্তরাতে তার বাড়ি, নিজস্ব বাড়ি, সাততলা বাড়ি এবং আবার ফার্ম গেটে তার সাততলা বাড়ি রয়েছে। মেয়েরা এক বোন এক ভাই, ভাই হইল বইটের ইঞ্জিনিয়ার, ভাবি হইল ডাক্তার। মেয়েটার সাথে যে আত্মীয়তা করবেন তার কোনো ছেলে সন্তান হবে না। আপনার দুইটা বা তিনটা বাচ্চা তাহলে অসুবিধা নাই, দেখতে শুনতে ভালো, লেখাপড়ায় ভালো, এরকম যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে অনেক অনেক বড় লোক হতে পারবেন, অনেক কিছু পাবেন তার সাথে একত্র হয়ে। এই একটা দেখার মতন ছেলে, তার চার কোনো তার চাওয়া পাওয়া নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। যারা সদস্য অন্যায় তাড়াতাড়ি সদস্যের ব্যবস্থা করে নেবেন। তারপরে একটা হলো মেয়েটা হলো বিরাশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মাইলস্টোন কলেজের টিচার মেয়েটা, বাসা হলো আট নম্বর সেক্টরে, উত্তরাতে তার বাসা। যেমন স্লিম এমন লম্বা এমন দেখতে ভালো। তার ময়মনসিংহে তার বাড়ি, গফুরগাঁয়ে তার বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো নরসিংদীর মেয়ে, সাতাশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, তার মেয়ে বাচ্চা রয়েছে একটা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। বাবার ইন্ডাস্ট্রি আছে অনেকগুলা, তার নামে দুইটা ইন্ডাস্ট্রি রয়েছে, কাপড়ের মিল আছে,
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
সুতার মিল আছে, লুঙ্গির মিল আছে, দুইটা মিলই তার নামে রয়েছে। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকেন, যেমন নামাজি, এমন ধার্মিক, এমন হিজাবি, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ছিয়াশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, ইডেন কলেজ থেকে এম এ পাস করেছেন মেয়েটা। মেয়েটা হলো ফরিদপুরে বাড়ি, ঢাকা হইলে উত্তরাতে তার বাসা। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। তার চেহারার দিকে একটু লক্ষ্য করে দেখুন, প্রত্যেকটা মেয়ের চেহারার দিকে লক্ষ্য করবেন। প্রত্যেকটা মেয়ে ধার্মিক, নামাজি, হিজাবি এবং ভদ্র নম্র মেয়ে। আমার এখানে কোনো খারাপ মেয়ে পাবেন না, দূর চরিত্রের মেয়ে পাবেন না, ভদ্র নম্র পাবেন। মা বাপ যেমন ভালো, মেয়ে ভালো, এইরকম সন্তানগুলি আমার কাছে আসে ইনশাল্লাহ আল্লাহর মেহরবানিতে। আসুন আমাদের এখানে যোগাযোগ করে ভালো ভালো মেয়ে খুঁজে নিন এবং ভালো ফ্যামিলি খুঁজে নিন এবং ভবিষ্যতে সংসার করার মতন মেয়েগুলি দেখে শুনে নেবেন, যাচাই বাছাই করে নেবেন। আপনার ইচ্ছা হইলে করবেন, না হইলে নাই। একটা দেখবেন, দশটা দেখবেন, পঞ্চাশটা দেখবেন প্রয়োজনে, কিন্তু আপনার পছন্দ না হবে কিন্তু আমরা আপনাকে ছাড়তেছি না, একটা পর একটা দেখাই যাবো আপনাকে। তারপরে মেয়েটা হলো রায়ের বাজারে সাতটি ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে, একমাত্র মেয়ে, ভাই বোন কেউ নেই মেয়েটার। এবং মেয়েটা রাজশাহী নওগাঁতে বাড়ি, রাজশাহী নওগাঁর স্থানীয় মেয়ে, দেখতে শুনতে ভালো, লম্বা ভালো, হাইট ভালো, চেহারা ভালো, সব কিছু ভালো। যদি কোনো ভালো ছেলে থাকেন চারটা ফ্ল্যাটের মালিক হবেন রায়ের বাজারে। বন্ধ মেয়ের মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো পল্লবীতে বাড়ি, মেয়েটা টিচার মেয়ে, দেখতে শুনতে ভালো, পাসপোর্ট দুই দুই ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, এক কোটির মধ্যে একটা মেয়ে। বন্ধ মেয়ের মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ওনার জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, সাদিয়া সুলতানা মেয়েরা, ইভা মেয়ের নাম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ময়মনসিংহে তার বাড়ি, ময়মনসিংহে তার বাড়ি, শর্ট ডিভোর্স মেয়েটা, দেখতে শুনতে ভালো, উত্তরাতে তার বাড়ি রয়েছে। বন্ধ মেয়ের মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ছিয়াশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, এম এ পাস করেছেন, ফরিদপুরে তার বাড়ি। দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা উত্তরাতে তার বাড়ি আছে। তারপরে মেয়েটা হলো রাজা বাড়ি উত্তরাতে, উত্তরখানে তার বাড়ি, রাজা রাজা বাড়ি উত্তরখান, উত্তরখানে তার বাড়ি, রাজা বাড়িতে তার বাড়ি, আমার পাড়া যেটাকে বলে। আমাদের উনানব্বইতে জন্ম, পাঁচ ফুট এক ইঞ্চি এম এ পাস করেছেন মেয়েটা। যেমন ধার্মিক, এমন নামাজি, এমন হিজাবি মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সেক্টর সাত নম্বর বাড়ি, মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। ইংলিশে অনার্স মাস্টার্স করেছেন মেয়েরা, ষোলো সালে মাস্টার ইংলিশে অনার্স করে মাস্টার্স করেছেন মেয়েরা। দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন, তার কোনো ছেলে সন্তান হবে না। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা পঁচাশিতে জন্ম, ডাক্তার মেয়ে, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, শারমিন আক্তার, শারমিন আক্তার মেয়েটা জন্ম হইল পঁচাশিতে, উচ্চতা পাঁচ ফুট চার, বিবিএ পাস করেছেন এশিয়ান ইউনিভার্সিটি থেকে, ইংলিশে ইংলিশ মিডিয়াম স্কুল থেকে পাস করেছেন মেয়েটা। ইংলিশ মিডিয়াম বর্তমানে ইংলিশ ইংলিশ ভার্সনের মেয়েটা টিচার, দেখতে শুনতে ভালো, ভদ্রনম্র একটা মেয়ে, হাইট ভালো, চেহারা ভালো, সব ভালো। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মাসুদা আক্তার, মেয়েটার নাম, বাংলাদেশ বেতার রামপুরাতে সে জব করে, পঁচাশিতে জন্ম, মাস্টার্স পাস করেছেন, বাসা হলো আশকোনাতে, আশকোনাতে তার বাড়ি আছে, সব আছে। সে বাংলাদেশ বেতারে চাকরি করেন, অর্থাৎ সরকারি জব করেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো রামপুরাতে তার বাড়ি, পাঁচ ফুট চার ইঞ্চি, বাঙ্গা থানায় তার বাড়ি, ফরিদপুর বাঙ্গা থানায় তার বাড়ি, বিবিএ পাস করেছেন, উনানব্বইতে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি, যেমন দেখতে এমন সুন্দর মেয়ের নামে ছয়তলা একটা বাড়ি রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অষ্টাশিতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি, মেয়েটা বিসিএস করেছেন। মেয়েটা মেয়েটা বর্তমানে বর্তমানে চিটাঙ্গে আছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ইসলামী ব্যাংকের ফার্স্ট ক্লাস অফিসার, হাইট হলো পাঁচ ফুট তিন, জন্ম তারিখ হলো উনিশশো তিরাশিতে, মধুমিতা রোডে আলিশপুরে তার বাড়ি। মেয়েরা যেমন দেখতে এমন ভদ্রনম্র, এমন নামাজি ধার্মিক। মেয়েটা ইসলামী ব্যাংকে চাকরি করেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ঢাকা ইউনিভার্সিটি থেকে মেয়েটা পাস করেছেন, শিক্ষিকা একটা মেয়ে, দেখার মতো মেয়ে, সাতাশিতে জন্ম, এম এ পাস করেছেন মেয়েটা। মেয়ের বাবা ছিলেন মেজর, দেখতে ভালো মেয়েটা, সুন্দর সুশ্রী, সব দিকে ভালো মেয়েটা। মেয়েটার উত্তরাতে তার বাসা আছে সাত নম্বর সেক্টরে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মেয়েটা হলো পাঁচ ভাই এক বোন। মেয়েটা দেখতে শুনতে ভালো। আট আট নম্বর লাইনে মাথায় খিলগাঁও তার বাড়ি, খিলগাঁও তার বাড়ি, উনানব্বইতে জন্ম, কুমিল্লার মেয়ে, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সাতাশিতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, মেয়েটা দক্ষিণখানে তার বাড়ি, জব করেছেন। মেয়েটা বর্তমানে জব করতেছেন, মাস্টার্স পাস। মেয়েটা মেয়েটা গ্রুপ কোম্পানিতে জব করেন। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, উজ্জ্বল শ্যামলা। মেয়েটা কাটিং কুটিং ভালো, কিন্তু তার জবটা ভালো। মেয়ে বেতন পাচ্ছেন প্রায় আশি হাজার টাকার মতন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো জজ সাহেবের মেয়ে। মেয়েটা চোদ্দ নম্বর সেক্টরে বাড়ি, ছয়তলা বাড়ি রয়েছে। উনানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট দুই। মেয়েটা বর্তমানে ইউকে আছে, ইউকে লেখাপড়া করে ওখানে চাকরি, বর্তমানে চাকরিতে আছেন বর্তমানে ইউকেতে। লন্ডনে যদি কোনো মেয়ে দরকার মনে করেন, লন্ডনে যাওয়ার ইচ্ছা, তাহলে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ছিয়াশিতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট, ডিপ্লোমা কম্পিউটার ইঞ্জিনিয়ার। মেয়েটা বাসা হইল লেক সিটিতে, খিল খেতে পারি। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, শান্তশিষ্ট একটা মেয়ে, সম্পন্ন। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বিরাশিতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট, বিএ পাস করেছেন, মিরপুরে তার বাড়ি। মেয়েটা দেখতে ভালো, তার কোনো ছেলে সন্তান হয় নাই। আপনার দুইটা বা তিনটা বাচ্চা তাহলে তার কোনো আবৃত্ত নেই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অষ্টআশিতে জন্ম, সেক্টর নয় নম্বরে বাড়ি, পাঁচ ফুট এক ইঞ্চি হাইট, ঢাকা ইউনিভার্সিটি থেকে মেয়েটা পাস করেছেন। মেয়েটা মেধাবী মেয়ে, দেখাশোনায় ভালো, লেখাপড়ায় ভালো, সব কিছু ভালো। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, যেহেতু তার চাকরিটা ভালো, একটা প্রাইভেট মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মেয়েটা হলো গ্রিন রুডি, জাহানারা গার্ডেন বাড়ি তার, জাহানারা গার্ডেনে তার বাড়ি, একশো একত্রিশ বাই দুই, ফ্ল্যাট নম্বর হইল এত। মেয়েটা পঁচাশিতে জন্ম, দেখতে শুনতে ভালো, ঢাকা ইউনিভার্সিটিতে বাস করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, তার কোনো ছেলে সন্তান নাই। আপনি দুইটা তিনটা বাচ্চা তাহলে তারা ভিতর নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। একটা না একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ, ব্যবস্থা করবেন আল্লাহ, চেষ্টা করবো আমরা। তারপরে মেয়েটা টঙ্গী গাজীপুরে বাড়ি, অনার্সের রানী আছে, অনার্স পাস করেছেন মেয়েটা, সাতাশিতে জন্ম, পাঁচশো তিন ইঞ্চি হাইট। মেয়েটা অত্যন্ত অত্যন্ত সুশ্রী এবং সুশ্রী এবং ভদ্রনম্র এবং ধার্মিক একটা মেয়ে। তার চেহারা যে একটা আর্ট রয়েছে, দেখলে যে কোনো লোক তাকে পছন্দ করবে। বন্ধ মিডিয়ার মাধ্যমে তাড়াতাড়ি যোগাযোগ করে আপনারা ব্যবস্থা করা ব্যবস্থা তাড়াতাড়ি ব্যবস্থা করে নেবেন ইনশাল্লাহ। জোড়া মেলাবার চেষ্টা করবেন, দুইটা জোড়া এক করার জন্যই আমরা বসে আছি সারাক্ষণ। আপনারা দুইটা জোড়াকে যদি একত্রে করতে পারি ইনশাল্লাহ শুভ কাজ হয়ে গেলে ইনশাল্লাহ আমরাও খুশি, আপনিও খুশি হবেন এবং ভালো একটা ফ্যামিলি পাবেন। এইগুলা নিয়ে আমরা সারাক্ষণ ঘাটাঘাটি করি। আমরা যাকে পছন্দ করব আপনারাও তাকে পছন্দ করতে হবে ইনশাল্লাহ, কারণ আমাদের রুচি আছে, আমরা জানি কোন মেয়েটা কীরকম, কোন প্রকৃতির মেয়ে। আসলে আমাদের এখানে যোগাযোগ করুন এবং বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তাদের ঠিকানা খুঁজে নেওয়ার ব্যবস্থা করে নেবেন। প্রত্যেকটা মেয়ে ঢাকাতে সেটেল, কোনো মেয়ে গ্রামে নাই, প্রত্যেকটা মেয়ে ঢাকাতে সেটেল। যতটা মেয়ে দেখাচ্ছি আমি এই পর্যন্ত দেখাই যাচ্ছি, প্রত্যেকটা মেয়ে ঢাকাতে বাড়ি, ঢাকাতে ফ্ল্যাট, ঢাকাতে সব কিছু তাদের রয়েছে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তাদের ঠিকানা খুঁজে নেবেন। ভাইয়ের আমার, আপনারা জানেন বন্ধ মিডিয়া যে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে কোনোদিন ফাঁকি চালাকি বাটপারি করি নাই, ভবিষ্যতে করবেন। আমরা এই পর্যন্ত আমরা এই যে মনে করেন যে পাকিস্তান আমল থেকে এই পর্যন্ত আমরা এই এই পর্যন্ত আমাদের কাজ চলতেছে ইনশাল্লাহ। উনষাট বছরের অভিজ্ঞতা ইনশাল্লাহ এই পর্যন্ত আমরা দিয়ে দিয়েছি উনত্রিশ হাজার সাতশো চুয়াল্লিশ মানে চৌষট্টিটা বিয়ে সম্পন্ন করেছি আল্লাহর রহমতে। আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আপনারা ভালো থাকুন, আমরা ভালো থাকি, সুখে থাকেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি চাই আপনাদের জোড়া মিলে যেন কাজটা সুন্দরভাবে মিলাতে পারি, করতে পারি। এইটি আমার চাওয়া পাওয়া, আল্লাহর কাছে আর কিছুই নাই। আপনারা আসুন আমাদের এখানে, ধৈর্য সহকারে থাকবেন, একের পর এক ইনশাআল্লাহ হবে, অস্থিরতার কোনো কারণ নাই। আর বেশি বাছাবাছি করবেন না, বেশি বাঁচলে কিন্তু অতি অতি লোভে তাঁতি নষ্ট হয়। বেশি লোভ করার চেষ্টা করবেন না। ভালো মানুষ দেখবেন, ভালো একটা ফ্যামিলি দেখবেন, আত্মীয়তা করবেন, অর্থের লোভ করবেন না। টাকা পয়সার লোভ করলে নিজের জীবন নিজে ধ্বংস করে দিবেন এবং নিজের ভবিষ্যৎ নিজে ক্ষতি করবেন। এইগুলা করবেন না কখনো। আল্লাহ না দিলে আপনি কখনো করতে পারবেন না। আল্লাহ যদি আপনাকে অর্থ না দেয়, ওই মেয়ের পক্ষের থেকে দিবে, ওইটা নিয়ে আপনি বড় লোক হবেন, এই আশা কখনো করার চেষ্টা করেন না। দেওয়ার মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ, মৃত্যুর মালিক আল্লাহ, সব কিছুর মালিক একমাত্র আল্লাহ। আল্লাহকে ভরসা রাখবেন, আল্লাহ আল্লাহর নাম স্মরণ করে কাজ করবেন
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
ইনশাল্লাহ। সবাই সুখী হবেন, সবাই সুখী থাকতে পারবেন যে কয়দিন দুনিয়াতে থাকেন। এই বলে আমি বিশ্বাস করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য প্রাণ দিয়ে ভালোবাসি এবং দোয়া করি আপনাদের জন্য। সবাই জানি ভালো থাকেন, সবার জোড়া যেন সুন্দরভাবে মিলিতে পারি। কেউ দিনাজপুর, কেউ রংপুর, খুলনা, বগুড়া, কুষ্টিয়া, বিভিন্ন দেশ থেকে আসতেছেন আপনারা। চৌষট্টিটা জেলার লোক আমার এখানে বিশ্বাস করে আসতেছেন। আমি সবার আশা যেন পূরণ করতে পারি, আমি এইটি আমি আল্লাহর কাছে চাই, আর কিছু না। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি জানি সকলের মনের আশা জানি পূরণ করতে পারি, এইটাই আমি আল্লাহর কাছে চাওয়া, আর কিছু নাই। আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।